হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কোটা আন্দোলনে ভাইরাল হওয়া প্রতিবাদী পাঁচটি গান। তো চলুন শুরু করি। নাম্বার এক, এক নম্বরে থাকছে এই গানটি।
ধরা রইল কপাট, ধরা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
তো আশা করছি এই গানটি আপনাদের পছন্দ হয়েছে। নাম্বার দুই, দুই নম্বরে থাকছে এই গানটি।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
নাম্বার তিনে থাকছে প্রতি এই গানটি।
আছো সরওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায় তুমি।
তুমি ছেলে হারামা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি।
সর্বশেষ নাম্বার পাঁচে থাকছে এই গানটি।
আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধ করিনি, শুনেছি ইতিহাস। তিন দশক পরে জন্মেও আমি হয়ে গেছি রাজাকার।
তো দর্শক, আপনার কাছে আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।